জীবনের পথ চলাটা কখনোই এতটা সহজ হয় না। এই পথে যেমন রোদ আছে, তেমনি আছে ঝড়, বৃষ্টি, কাঁটা আর বাধা। কখনো কেউ পাশে থাকবে, আবার কখনো একা হাঁটতে হবে দীর্ঘ পথ। তবুও থেমে যেও না, কারণ প্রতিটি পদক্ষেপই আমাদের নিয়ে যায় গন্তব্যের আরও কাছে। পথের প্রতিটি মোড়ে থাকে নতুন শিক্ষা, নতুন উপলব্ধি। ব্যর্থতা আসবেই, কারণ সেটাই সফলতার সিঁড়ির প্রথম ধাপ। চোখে জল এলে সেটাকে দুর্বলতা ভেবো না, শক্তির প্রতীক ভেবে এগিয়ে যাও সামনের দিকে। কারণ চোখের সেই জলই একদিন হয়ে উঠবে জয়ের ঝলক। জীবনের এই যাত্রায় কেউ হাত ছেড়ে চলে যাবে, আবার কেউ পাশে থেকে সাহস যোগাবে সারা জীবন। কিন্তু নিজের উপর বিশ্বাসটাই হবে সবচেয়ে বড় ভরসা। পড়ে যাওয়া কোনো শেষ নয়, বরং আরও শক্তভাবে উঠে দাঁড়ানোর শুরু। যত ঝড়ই আসুক, মাথা উঁচু করে হাঁটতে জানতে হবে। এই চলার পথেই তৈরি হয় সফলতার গল্প, আর সেই গল্পের নায়ক কিন্তু তুমি নিজেই। তাই হাল ছেড়ো না, মনকে বলো, আমি পারবো, আমাকে পারতে হবে। কারণ জীবন থেমে থাকে না, আর বিজয় সব সময় তাদেরই হয় যারা জীবনের শেষ পর্যন্ত হাঁটতে জানে।